হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে 10,000 টাকা বাজেটের মধ্যে সেরা একটি phone review ও আনবক্সিং করব। ফোনটি হলো infinix smart 8। ফোনটির মধ্যে কি কি রয়েছে আমরা দেখে নেই। এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে পাওয়া যায়, 4/64 ও 4/128। 4/64-র বর্তমান মূল্য রয়েছে 10,499 টাকা ও 4/128 এর দাম রয়েছে 11,499 টাকা। তো এটি 4/64 ভেরিয়েন্টের, এর দাম 10,499 টাকা। তো এটি টেম্পার ব্ল্যাক কালারের। তো পিছনের দিকে আমরা দেখতে পারছি যে ফোনটির ডিটেলস রয়েছে। তো ফোনটিতে 90 হার্টজ পাঞ্চহোল স্ক্রিন রয়েছে, 5000 mAh type C, 13 MP dual camera, side fingerprint, 200% volume. Display হিসেবে রয়েছে 6.6 inch 90 hertz punch hole display, resolution 720 x 1612, battery capacity 5000 mAh, network 4G 3G 2G, operating system Android to go. তো এটি 4/64 ভেরিয়েন্টের। ফ্রন্ট ক্যামেরা হিসেবে রয়েছে 8 MP, rear camera 13 megapixel. তো ভিউয়ার্স, দেখতেই পারছেন যে ফোনটি অফিসিয়াল ফোন। তো এখন আমরা বক্সটি ওপেন করব। তো বক্সটি ওপেন করে দেখি এর ভেতরে কি কি রয়েছে। ভিউয়ার্স, বক্সটি ওপেন করার পরেই আমরা দেখতে পারছি যে আমাদের কাঙ্ক্ষিত ফোনটি। তো এছাড়া আমরা দেখে নেই ফোনটিতে আর কি কি রয়েছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে একটি ম্যানুয়াল বুক রয়েছে। তার নিচে দেখতে পাচ্ছি যে একটি সাদা কাভার রয়েছে। তো 10 ওয়াটের একটি অ্যাডাপ্টার রয়েছে, টাইপ সি কেবল রয়েছে। ফোনটিতে আরও একটি সিম স্লট ওপেন করার জন্য একটি পিন রয়েছে।
তো এখন আমাদের এই কাঙ্ক্ষিত ফোনটিতে আমরা চলে যাই। তো ফোনটি আমরা ওপেন করি। তো ফোনটিতে দেখতে পারছেন যে পিছনে দুইটি ক্যামেরা রয়েছে। তো মেইন ক্যামেরা 13 MP megapixel আর আরেকটি ক্যামেরা রয়েছে 0.08 মেগাপিক্সেল। তো আরেকটি ক্যামেরার মতো দেখতে পারছেন এটি ফ্ল্যাশ। তো ছোট ছোট চারটি এলইডি দিয়ে এর ফ্ল্যাশ তৈরি করা হয়েছে। তো সাইডে দেখতে পারছি আমরা ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। তো মোবাইলটি দেখতে অনেক সুন্দর। তো এই ফোনটিতে আপনারা অপারেটিং সিস্টেম হিসেবে অ্যান্ড্রয়েড 13 ভার্সন পেয়ে যাবেন, যা একটি লেটেস্ট ভার্সন। আর এর চিপসেট হিসাবে আপনারা পেয়ে যাবেন ইউনিসক T606। এই প্রসেসরটি দিয়ে আপনারা মাল্টিটাস্কিং করতে পারবেন। তবে এই প্রসেসরটা দিয়ে আপনারা বড় কোনো ধরনের গেমস প্লে করতে পারবেন না, ছোটোখাটো গেম ও মাল্টিটাস্কিং আপনারা করতে পারবেন। তো এর জিপিইউ হিসেবে রয়েছে মালি G57 MP1। তো এর ডিসপ্লে হিসেবে রয়েছে এটি একটি আইপিএস ডিসপ্লে। তো এর ডিসপ্লে 6.6 ইঞ্চিস। তো রেজুলেশন হিসেবে রয়েছে 720 × 1612, aspect ratio 20:9, pixel density 267 PPI। তো এর ব্রাইটনেস হিসেবে রয়েছে 500 নিট ব্রাইটনেস। তো 90 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে। তো এর মেন ক্যামেরা হিসেবে রয়েছে 13 এমপি মেন ক্যামেরা, আরেকটি ক্যামেরা রয়েছে 0.08। তো আপনারা এটি ডিজিটাল জুম পেয়ে যাবেন। তো ভিডিওতে আপনারা রেকর্ড করতে পারবেন 30 এফপিএসে। আপনাদের সামনের ক্যামেরা হিসেবে রয়েছে 8 এমপি ক্যামেরা। তো ক্যামেরার মধ্যে আপনারা একটি ফ্ল্যাশও পেয়ে যাবেন। তো আপনারা যদি ক্যামেরাটি অন করেন ভিউয়ার্স, দেখতে পারছেন যে ক্যামেরার সামনে ফ্ল্যাশ রয়েছে। তো এর হাইট রয়েছে 163.3 mm, ওয়াইড রয়েছে 75.6 mm, থিকনেস রয়েছে 8.5 mm, ওয়েট রয়েছে 189 গ্রামস। তো এটি আপনারা চারটি কালারে পেয়ে যাবেন। চারটি কালারে temper black, shiny gold, galaxy white ও রেইনবো ব্লু। তো ব্যাটারি হিসেবে রয়েছে 5000 এমপিআর ব্যাটারি। তো এই ব্যাটারি দিয়ে আপনারা অনায়াসে একদিন আপনারা চালাতে পারবেন। আর চার্জার হিসেবে রয়েছে 10 ওয়াটের চার্জার। এই চার্জার দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন। তো চার্জ দিতে একটু সময় লাগলেও আপনাদের সারাদিন চলে যাবে। চার্জ দেওয়ার জন্য রয়েছে টাইপ সি কেবল।
তো ভিউয়ার্স, এই ফোনটি কাদের নেওয়া উচিত ও কাদের উচিত না? যারা মাল্টিটাস্কিং করেন ও রেগুলার মোটামুটি কাজবাজ করেন তাদের জন্য এই ফোনটি, আর যারা গেমস খেলেন তাদের জন্য এই মোবাইলটি তাদের প্রযোজ্য না। এটি কোনো গেমিং প্রসেসর না। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you viewers.